আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, সিপলি বশীকরণ নকশা। যে নারীর ওপর এই নকশা দিয়ে কাজ করবেন সে নারীটি আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য পাগল হয়ে যাবে। সে নারী এক প্রকারে আপনার কাছে স্যালেন্ডার করবে, সে নারী আপনার সাথে মিলন করতে বাধ্য হয়ে যাবে। এগুলো সিপলি তাবিজ, জ্বালানি তাবিজ। আপনি জ্বালানোর মাধ্যমে সে নারীকে আপনি আকৃষ্ট করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন, সে নারীকে বাধ্য করতে পারবেন মিলন করার জন্য। এটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী জ্বালানি তাবিজ। আমি নিয়মকানুন সব কিছু বলে দেব, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। নাম্বার আমার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনি ফটোকপি করবেন যে কোনো দিন। ফটোকপি করার পর শনিবার অথবা মঙ্গলবার মাগরিব নামাজের পর সুন্দর করে ফটোকপি করে যে আনছেন সেগুলো আপনি কাঁচি দিয়ে সাইজ করে নেবেন, কেটে নেবেন 7টা মাগরিব নামাজের পর। নিচে উদ্দেশ্য লিখে দিবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন। যে 7টাতেই আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন। যে 7টা সলিতা বানাইবেন, বানানোর পর নিজের শরীরটি বন্ধ করে নিয়ে কাজ করবেন। মোমবাতির আগুনে মোমবাতি জ্বালাবেন, মোমবাতির আগুনে একটা নকশা আপনি আগুনে জ্বালাইবেন। এইভাবে আপনি 7 দিন 7টা জ্বালাইবেন। একদিনই নাম উদ্দেশ্য উল্লেখ করে নেবেন, 7 দিন 7টা জ্বালাইবেন, একটা না। দেখবেন নারীটা পাগলা হয়ে যাবে আপনার প্রতি, আপনার সাথে শারীরিক মিলন করার জন্য।